এই লিটন, তুই রকিরে কি কইছিস?
রকিরে কি কব, রকিরে মাঠে যেতে কইছি, আমি একটু কাজ করতেছিলাম তাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। আমার জানার মতে bk_litonকে চেনে এমন কোনো লোক নাই। তো যাই হোক, আজকে বাইরের একটা নাটকের শর্ট ফিল্মের একটা ক্লিপ দেখাবো, যেটা কিনা আনকাট হিসেবে মানে শুটিং_টাইম হিসেবে শুটিং করা হয়েছে। তো চলেন বেশি দেরি না করে হচ্ছে গিয়ে আমরা ভাইয়ের সেই শুটিং_টাইম ভিডিওটা দেখি। আর ভিডিও শুরুর আগে যদি আপনি bk_liton ভাইয়ের একটা ফ্যান হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটা subscribe করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তাছাড়াও কিন্তু লিটন ভাই এবং অভ্র ভাইয়ের কিন্তু আরও অনেক শর্ট ফিল্মের শুটিং_টাইম ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। অবশ্যই আপনি ভিডিওটা দেখবেন এবং আমি কিন্তু আই বাটনে দেওয়ার চেষ্টা করব, আপনি I button থেকেও দেখে আসতে পারেন এবং কিন্তু আমার চ্যানেলে ঢুকেও আপনি চ্যানেল থেকে দেখে আসতে পারেন।
সরি, এই ও কি চাইছে দিসনি কেন?
এই ও কি
স্টার্ট।
এই লিটন, ও কি চাইছে দিসনি কেন?
আরেকটু
বন্ধ কর।
আগে স্টার্ট করো, তারপর ঠিক আছে।
স্টার্ট বলবো, আগে স্টার্ট তারপরে ক্যামেরা। হ্যাঁ, আকাশের কাছে দাও না ভালো করে। এই লিটন, ও কি চাইছে দিসনি কেন? এই লিটন, ও কি চাইছে দিসনি কেন?
পজিশন না।
আচ্ছা ঠিক করো।
তুই ওর কাছে টাকা চাইছিস কেন? আমাদের ভাই ব্রাদার না? আরে করা লাগে।
না হয়েছে, সমস্যা নেই, এবার রিটার্ন ধরে।
বাবা দূর হয়ে গেছে। তোমার মধ্যে।
এত বড় দাম কেন?
এই নাম মনে থাকে না।
গুয়াহাটি খালি চেয়ারম্যান সুপার মার্কেট কত বছর?
আমি
Ready? 1 2 3 start.
ভাই ব্রাদার ঠিক আছে, তোরা সেদিন একবার এসে আমার ব্যবসার বারোটা বাজাইছিস, আবার আজকেও মিরিন্ডা নিচে কেক নিচে নিয়ে টাকা দিচ্ছে না। দোস্ত আসলে আমার এটা তো ব্যবসা, তাই না? আমার এই ব্যবসার দিকে তো তোদের একটু ভাবতে হবে।
কি সেই সেদিনের খোড়া তুই দিচ্ছিস?
চলে আসছি।
Sorry sorry.
আচ্ছা এখানে ধরো, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, এবার ধরো, এবার আমার এটা তো ব্যবসা বল, তাই না? আমার ব্যাপারটা হচ্ছে তোদের একটু ভাবতে হবে।
কি তুই সেদিনকার খোড়া দিচ্ছিস?
এত আর একটু দেরি করো, তারপরে থেকে সাইডে চলে যায়। স্টপ, ডিলিট করো, ফাইল ডিলিট।
এই তুই সেদিনকে দাওয়াত দিছিলি কেন?
আগে ও তোরা বল, আমার তো এটা ব্যবসা, তাই না?
ও
আমার এই ব্যাপারটা তো তোদের একটু দেখতে হবে, বুঝিস নি? ব্যাপারটা ডায়লগ শুরু কর।
কি তুই সেদিনকার খোড়া দিচ্ছিস?
এই তুই সেদিন না আমাদের দাওয়াত দিছিলি?
পালাম ডায়লগে, একটুখানি ডায়লগ যদি না রাখতে পারো। স্টপ।
আচ্ছা,
থেকে করে দিচ্ছিস এখান থেকে। আগে আমি একটা শেষ করি, হ্যাঁ? তো আমার এটা তো ব্যবসা, আমার ব্যবসা থেকে তো তোদের একটু ভাবতে হবে, তাই না? এবার না ডায়লগ শুরু কর।
কি তুই সেদিনকার খোড়া দিচ্ছিস? তুমি সেদিনকে দাওয়াত দিয়েছিলে তো?
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনি যদি এই শুটিং ভিডিওর আরও যদি কোনো পার্ট দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাছাড়াও যদি অন্য কোনো ভিডিওর শুটিং_টাইম দেখতে চান তাও কমেন্ট করবেন।